স্টার জলসা জনপ্রিয় ধারাবাহিক কে আপন কে পর ধারাবাহিকে অভিনয় করে দর্শকের নজর কেড়েছিলেন ছোট শিশুশিল্পী tanishka tiwaari। ধারাবাহিকে পরমের ছোট মেয়ে কুহু চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। শিশুশিল্পী হিসেবে অভিনয়ে পা রাখলেও সে এখন অনেকটাই বড় হয়ে গিয়েছে। কে আপন কে পর ধারাবাহিক ছাড়াও ফেলনা ধারাবাহিকে অভিনয় করে দর্শক মহলে সাড়া ফেলে দিয়েছিলেন তিনি। শ্রীকৃষ্ণ ভক্ত, মীরা গোধূলি আলাপ, হরগৌরী পাইস হোটেল, কমলা ও শ্রীমানের মতন বেশ কিছু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করতে দেখা গিয়েছে তাকে। তবে এবার বাংলার গণ্ডি পেরিয়ে বলিউডে পা রাখতে চলেছেন তিনি। নিজেই সোশ্যাল মিডিয়ায় সেই সুখবর শেয়ার করে নিয়েছেন। একটি হিন্দি সিনেমায় কাজ করতে চলেছেন এই খুদে। শুটিং সেটে একটি ছবি শেয়ার করে তানিষ্কা লেখেন যে নতুন জার্নি তার প্রথম হিন্দি ছবি। হিন্দি ছবির নাম তুম অর ম্যাঁ। ছবিতে স্কুল পোশাকে দেখা গিয়েছে তাকে। তো বন্ধুরা, এই অভিনেত্রীকে আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।